দু হাজার পঁচিশের শুরুতেই কথা অনুরাগীদের জন্য বড় খবর, বদলে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিকের নায়ক নায়িকা। তবে এটি দুঃসংবাদ নয়, বরং সুখবর। কেন, চলো জানা যাক। কথা এভির রোম্যান্স বরাবরই খুবই পছন্দ করেন দর্শকরা। কথা ধারাবাহিকের বিপুল জনপ্রিয়তার কারণেই এবার হিন্দিতে রিমেক হতে চলেছে এই ধারাবাহিকের। এবার শুধু স্টার জলসায় নয়, স্টার প্লাসেও দেখা যাবে তাদের। কাভি নিম নিম কাভি শায়েদ শায়েদ এই নামে হিন্দিতে আসতে চলেছে নতুন কথা। জানা গেছে এভির বদলে দেখা যাবে ইউভিকে। এই চরিত্রে অভিনয় করছেন অভিনেতা আবরার কাজী। তবে কথার চরিত্রে কাকে দেখা যাবে তা এখনও জানা যায়নি। সম্ভবত আইপিএলের শেষেই শুরু হবে এই ধারাবাহিক। বিপুল জনপ্রিয়তার কারণে বেশ কিছু বাংলা ধারাবাহিক যেমন মিঠাই, গীতা এলএলবি এবং ত্রিনয়নী হিন্দিতে রিমেক হয়েছে। এবার সেই তালিকাতে নাম লেখালো কথা। পারিবারিক একটি মিষ্টি গল্প হওয়ার পাশাপাশি জুটির মধ্যে যে বন্ডিং দেখানো হয় তা বেশ বিরল। তাই কথা ধারাবাহিকের জনপ্রিয়তা এবার জাতীয় স্তরে পৌঁছে যেতে চলেছে, যা সত্যি সুখবর। তো বন্ধুরা, খবরটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।